হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বর্ষার মরশুমে আবার নিয়ে এসেছি ইলিশ মাছ। আজকে বানাবো ইলিশ মাছের পাতুরি। এই বর্ষাকাল হলে খালি ইলিশ খেতেই ইচ্ছা করে। বিভিন্ন ইলিশের বিভিন্ন পদ বানিয়ে বানিয়ে খেতে খুবই ভালো লাগে। পাতুরি করার জন্য সর্ষে নেবো, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। এই সর্ষেটাকে জল দিয়ে ভিজিয়ে দেবো কিছুক্ষণ জন্য, সামান্য একটু পরিমাণ নুন দিয়ে দেবো, তাহলে আর তিতো লাগবে না। সর্ষে বাটার সময় যদি নুন দেওয়া যায় তাহলে আর সর্ষে বাটা তিতো হয় না। দিয়ে বেশ খানিকক্ষণ একটু ভিজিতে দেবো। ইলিশ মাছ দিয়ে যাই বানানো যায় না, খুবই সুস্বাদু হয় খেতে। সর্ষেগুলো একটু ফুলে ফুলে যাবে, কিছুক্ষণ রাখলে একটু নরম হয়ে যাবে। কাঁচা লঙ্কাগুলো এবং সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। এখন তো শিলনোড়ার বাটা উঠেই গেছে, সব কাজে মিক্সিতেই করতে হয়। বেশি সর্ষে বাটা খেলে আবার গ্যাস অম্বল হতে পারে, বা সেই বুঝে আপনারা বুঝে সর্ষেটা দেবেন। এবার ইলিশ মাছগুলোকে হলুদ দিয়ে নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। পাতুরি করতে গেলে কাঁচা কাঁচাইভাবে তৈরি করতে হয়। বাটাটা করেছিলাম, সর্ষে বাটাটা, পোস্ত বাটাটা, এবার মিশিয়ে ভালো করে মিশাবো। কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, এতে আরও গন্ধটা, সর্ষের তেলের গন্ধটা আরও ভালো ইলিশ মাছের সঙ্গে মিশবে, খুবই খেতে আরও দারুণ লাগবে। পরিমাণ মতো নুন দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। ভাজা ইলিশ মাছের থেকে কাঁচা ইলিশ মাছ খেতে খুবই সুস্বাদু। কাঁচা ইলিশ মাছ দিয়ে যদি কিছু কোনো পদ রান্না করা যায়, খেতে খুবই ভালো লাগে খেতে। আমরা বাঙালিরা প্রায় এই বর্ষাকাল হলে ইলিশ মাছ খাবো। ভালো মতো মিশিয়ে নিয়েছি। অল্প ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। ধনেপাতা নাও দিতে পারবেন, ধনেপাতা না থাকলে নাও দিতে পারবেন।
আমি কলা পাতা কেটে সাইজ মতো করে রেখেছিলাম, এবার ওর মধ্যে পাতুরিটা দেবো। কলা পাতা যে দিকটা প্লেন দিক সেই দিকটা দিয়ে মাছটা বসাবেন, উল্টো দিক দিয়ে বসাবেন না। এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। খেতে মুখে মুখে এখন ভাতে, গরম ভাতে খাবেন তখন খুবই খেতে ভালো লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে ডলে ভাত খেতে খুবই ভালো লাগবে ইলিশ মাছ দিয়ে। একটা এভাবে একটা একটা করে ইলিশ মাছ ভালো মতো কলা পাতা দিয়ে মুড়িয়ে কোনো দড়ি দিয়ে বেঁধে দেবো। মাছ একটা একটা করে ভালো করে মুড়িয়ে মুড়িয়ে একটা একটা করে করলে ভালো হবে। যাদের সময় অভাব একসঙ্গেও করতে পারবেন, কলা পাতা পেতে দিয়ে সব মাছগুলোকে দিয়ে ভাবে একসঙ্গেও করতে পারবেন। যার বাড়িতে সময় অভাব একসঙ্গেও করতে পারবেন। তো অনুষ্ঠান বাড়িতে এরকমভাবেই একটা একটা করেই বানায়। যাদের হাতে সময় আছে ভালো মতো করে প্যাকিংটা করবেন, ভালো মতো মুড়িয়ে নেবেন। যত ভালোভাবে মোড়াতে পারবেন তত আর বাইরে বেরিয়ে আসবে না। আমি এভাবে 6 পিস মাছ নিয়েছিলাম, এইভাবে সমস্ত মাছ মুড়িয়ে নিলাম কলা পাতাতে। পাতলা একটা চাটু নেবেন, তার মধ্যে সাজিয়ে মাছটা রেখে দেবেন।
এই ইলিশ মাছ খেতে খুবই সুস্বাদু হয়। গরম ভাত দিয়ে খেতে পারবেন, গরম গরম ভাতে পরিবেশন করবেন, কেউ না বলতে পারবে না। একটা চেয়ে লোকে দুটো করেও খেতে হবে, খেয়ে নেবে, দুটো তিনটে করে খেয়ে নেবে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, এটাকে বসিয়ে দেবো। এরপর একটা ঢাকা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। তা ভালো মতো হবে ভাপে সিদ্ধ হবে, মাছটা ভালো সিদ্ধ হবে। এবার উল্টে দেখবো হয়েছে কি না। এক পিঠটা হয়ে গেলে আবার পরের পিঠটা করতে হবে। ওই ক্ল্যাচার দিয়ে উল্টে দেখছি হয়েছে কি না। এক পিঠটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। নেড়ে উল্টে পাল্টে দেখবেন হয়েছে কি না। এরকম পোড়া পোড়া হয়ে আসলে ভাববেন হয়ে গেছে। এক পিঠটা হয়ে গেছে, আমি ওই পিঠটা একটু সেঁকতে দেবো। দেখুন আমার হয়ে গেছে কলা পাতা ইলিশ মাছের পাতুরি। আমার রান্না যদি পছন্দ হয়ে থাকে আপনি লাইক সাবস্ক্রাইব করবেন। এবার দেখেন একটু মাছ এটা খুলে দেখাচ্ছি। বাড়িতে রান্না করে জানাবেন, কমেন্টে জানাবেন কেমন হলো রান্না। সবাইকে খাইয়ে আনন্দ দিতে পারবেন। রেডি আমার ইলিশ মাছের পাতুরি।